প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus পড়েছেন মহা সংকটে, উভয় সংকট বলা যেতে পারে এটিকে আসলে, বা শাখের করাত। আর সেটি কীরকম একটু ব্যাখ্যা করে বলছি। গত সোমবার দিন বাংলাদেশে যা ঘটে গেল, যেই বেদনা বিধুর ঘটনাটি ঘটে গেল, বিমান দুর্ঘটনা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশনে বিমানটি যেভাবে বিধ্বস্ত হলো, আর তাতে করে যে হতাহত হলেন আমাদের শিশুরা, বিমানের পাইলট, তো সেই পরিস্থিতিতে এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে সব কিছু কেমন ঘোলাটে হয়ে উঠল। আর মঙ্গলবার দিন কি হয়েছে সারা দেশে তা আপনাদের সকলেরই জানা আছে। সেই হতাহতের প্রতিবাদে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ সমাবেশ করলেন। উত্তরা কেন্দ্রিক প্রথমে ছিল বিষয়টি, ব্যাপক সমাবেশ, বিক্ষোভ, প্রতিবাদ, এবং দুজন উপদেষ্টাকে ঘন্টার পর ঘন্টা আটকে রেখেছিলেন মাইলস্টোন ক্যাম্পাসে। তার পরবর্তী ঘটনা ঘটেছিল যেটি আরও বিস্ময়কর এবং চাঞ্চল্যকর, বিকেলবেলা যেটি ঘটেছিল সচিবালয়ে। সচিবালয়ে কয়েকশো ছাত্র ঢুকে পড়ে এক নাম্বার গেট ভেঙে। শুধু ঢুকেই ক্ষান্ত হয়নি, তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে এই বিক্ষোভ সমাবেশ করছিল সচিবালয়ের সামনে। পরে এক নাম্বার গেট ভেঙে ভিতরে ঢুকে গাড়ি ভাঙচুর শুরু করে। পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে লাঠিপেটা করে, বা লাঠি চার্জ যেটিকে বলি আমরা, সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়, নানাভাবে তাদেরকে সেখান থেকে ছত্রভঙ্গ করা হয়। তো এই পরিস্থিতির আলোকে মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টা চারটি রাজনৈতিক দলকে ডেকেছিলেন তাদের সঙ্গে জরুরি মিটিং করবার জন্যে। তার কার্যালয়ে যমুনায় একটি জরুরি মিটিং হয়। রাত ৯টায় শুরু হয়ে সেই মিটিংটি ১১টা অবধি চলে। সেই মিটিং সম্পর্কে আপনারা অবগত আছেন ইতিমধ্যে। তো সেই মিটিংয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়। প্রধান উপদেষ্টা পরিস্থিতির নিরিখে রাজনৈতিক দলগুলোর কাছে পরামর্শ চান এবং তার নিজের মতামত তুলে ধরেন পরিস্থিতি সামাল দেওয়ার ব্যাপারে তিনি কি ভাবছেন বা কিভাবে করা যেতে পারে। তো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, চারটি দল, BNP, Jamaat Islami, NCP, Islami Andolon, এই চারটি দলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। বিএনপি থেকে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জামায়াত ইসলাম থেকে ছিলেন নায়েবে আমির জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আর ইসলামী আন্দোলন থেকে ছিলেন দুজন ছিলেন, আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন। এই চারটি রাজনৈতিক দল থেকে এই নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সেখানে। তারা তাদের মতামত দেন বিভিন্ন বিষয়ে। তো এক পর্যায়ে অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য, ফেসিবাদ বিরোধী যে ঐক্যটি আছে সেই ঐক্যটি যাতে দৃশ্যমান হয়, তিনি এই অনুরোধ রাখেন রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি। তো উত্তরে তারা জানান যে তাদের মধ্যে ঐক্য আছে, ফেসিবাদ বিরোধিতায় তাদের কোনো অনৈক্য নেই, এই ইস্যুতে তারা একেবারে ইস্পাত কঠিন দৃঢ়তা তাদের মধ্যে আছে, তারা এক। ইন্টারেস্টিংলি যদিও তারা উল্লেখ করেছেন যে রাজনৈতিক ময়দানে আমরা যেসব কথা বলি, একে অপরকে আক্রমণ করি, সেটি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। সো অধ্যাপক ইউনূস যাতে ওইটি নিয়ে না ভাবেন, কিন্তু তারা অধ্যাপক ইউনূসের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছেন, পুনর্ব্যক্ত, এবং নিজেদের মধ্যে ঐক্য আছে এই বিষয়টির উপর তারা জোর দিয়েছেন এবং তার প্রমাণ হিসেবে তারা উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা যখনই ডেকেছেন তারা কিন্তু হাজির হয়েছেন এবং ঐকমত্য কমিশনের মিটিংগুলোতে সংস্কার বিষয়ে মতামত দেওয়ার জন্য তারা নিয়মিতই হাজির হচ্ছেন। তো এইসব কারণে অধ্যাপক ইউনূস ধরেই নিতে পারেন যে তাদের সমর্থন তার সঙ্গে আছে। আর তারা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেছেন এবং তাদের অবজারভেশন অধ্যাপক ইউনূসকে জানিয়েছেন, সেইটি হলো যে সরকারটিকে বাইরে থেকে দুর্বল মনে হচ্ছে, অনেক বিষয়ে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া দরকার, কিন্তু সরকার নিতে পারছে না। তো অধ্যাপক ইউনূসকে আইন শৃঙ্খলা রক্ষায় আরো কঠোর হবার তাগিদ দিয়েছেন এই রাজনৈতিক নেতৃবৃন্দ। তো ভালো, এটি খুবই চমৎকার কথা, হওয়াই দরকার, আমরাও তাই চাই। আসলে একটি দুর্বল সরকার পারফর্ম করুক আমরা সেটি চাই না, আমরা সরকারকে আরো স্ট্রং দেখতে চাই, সবাই চায় আসলে, সব সৎ লোকেরাই সেটি চায়, সব দেশপ্রেমিক লোকেরাই অন্তর্বর্তীকালীন সরকারটিকে সফল দেখতে চায় এবং শক্তিশালী একটি সরকার হিসেবে দেখতে চায়। তো তারা সেই কথাই পুনর্ব্যক্ত করেছেন, জনগণের মনের কথাই সেটি, আমরাও ব্যতিক্রম কিছু বলছি না। তো এই ছিল মঙ্গলবার রাতের মিটিং। গতকাল আবার তিনি বাম দলের নেতৃবৃন্দের সঙ্গে মিটিংয়ে বসেছিলেন, আর সেখানে ছিলেন সিপিবির নেতৃবৃন্দ, বাসদ, সিপিবি বাসদ, গণ অধিকার আন্দোলন এবং হ্যাঁ এই দলগুলোই ছিল সেখানে। তো এই দলের নেতৃবৃন্দের মধ্যে কমিউনিস্ট পার্টি থেকে রুহিন ইসলাম ছিলেন, রুহিন ইসলাম প্রিন্স। সেখানে ওয়ার্কার্স পার্টি, সরি ওয়ার্কার্স পার্টিও সেখানে ছিল এবং 13 দলীয় জোট, এবং 13 দলীয় জোট থেকে নেতৃবৃন্দ ছিলেন। তাহলে সিপিবি, বাসদ, গণ অধিকার আন্দোলন Workers Party এবং 13 দলীয় জোট এবং দল, এই দলগুলো থেকে নেতৃবৃন্দ ছিলেন। তো রুহিন হোসেন প্রিন্স মিটিং শেষে বেরিয়ে সরকারের প্রতি উৎসাহ ব্যক্ত করেছেন। তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন যে সরকারের যখনই দরকার হয় রাজনৈতিক দলগুলোকে তারা ডাকে, যখন দরকার হয় না তারা নিজেদের মতো কাজ করে, কাজ করে সবকিছু লেজে গোবরে করে। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের ইতিমধ্যে জানা আছে যে অনেকবার অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন বিভিন্ন কারণে, বিভিন্ন উপলক্ষে তাদের সঙ্গে মত বিনিময় করবার জন্য। অনেকবার এই বিষয়টি ঘটেছে নির্ধারিত মিটিংয়ের বাইরে। এগুলো এখন যে মিটিংগুলো হচ্ছে সেগুলোর কথা বলছি না, এর বাইরে বেশ কয়েকবার তাদের ডাকা হয়েছিল, অধ্যাপক ইউনূসের সঙ্গে তাদের মিটিং হয়েছে। তো সেই বিষয়টি উল্লেখ করে রুহিন হোসেন প্রিন্স বলছিলেন সরকার অসুবিধায় পড়লে তাদেরকে ডাকে, অন্য সময় তারা নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত নেয়। তো তার এই অভিযোগ পুরোপুরি সত্যি না, কারণ আসলে সরকারগুলো তো তাই করে, অ্যাডভান্স কান্ট্রিগুলো তো তাই করে। রাষ্ট্রীয় কোনো সংকট সৃষ্টি হলে সব দল মিলেই কিন্তু মিটিং করে, কথা বলে, পরামর্শ নেয়, আলাপ আলোচনার ভিত্তিতে অনেক সিদ্ধান্ত গৃহীত হয়। আর এমনিতে ডে টু ডে যে সরকারের অপারেশনস আছে, এভরিডে অপারেশনস, সেটা কিন্তু সরকার তার নিজের মতো করেই করে। বাট রুহিন ইসলাম প্রিন্স এটিও বলেছেন যে ভবিষ্যতে তাদের কথাবার্তা যদি না শুনে সরকার, রাজনৈতিক দলগুলোর কথাবার্তা না শুনে, তাহলে তারা আর মিটিংয়ে আসবে না। সো আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। তো আগের দিন রাতে চার দলের সঙ্গে যে মিটিং হয়েছিল সেখানে এইভাবে বিষয়টি আসেনি। চার দলের নেতৃবৃন্দ অধ্যাপক ইউনূসের প্রতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল ছিলেন, তারা সহযোগিতা ব্যক্ত করেছেন এবং সমর্থন ব্যক্ত করেছেন। কিন্তু এই বাম দলের নেতৃবৃন্দ তাদেরকে উৎসাহী বেশি প্রকাশ করতে দেখা গেল, ক্ষোভ প্রকাশ করতে বেশি দেখা গেল। এবং তারা এটিও বললেন তারা ভবিষ্যতে মিটিং আসবেন না যদি অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোর কথা না শুনে। তো এইটি একটি ইন্টারেস্টিং আবদার। এই জন্য বলছি, কোন রাজনৈতিক দলের কথা শুনবেন উনি? সিপিবির কথা শুনবেন? বাসদের কথা শুনবেন? গণ অধিকার আন্দোলনের কথা শুনবেন? ওয়ার্কার্স পার্টির কথা শুনবেন? কার কথা শুনবেন? নাকি বিএনপির কথা শুনবেন? নাকি জামায়াতের কথা শুনবেন? এনসিপি তো আছে আবার। তো এইভাবে বলবার কোনো সুযোগ নেই যে রাজনৈতিক দলগুলোর কথা না শোনেন তো আসবো না। তো এটি আমার কাছে খুবই শিশুতোষ বক্তব্য বলে মনে হয়েছে। তো প্রিন্স তো একজন ম্যাচিউর মানুষ এবং দীর্ঘদিন ধরে বাম আন্দোলন করেন, তো তার পক্ষে এমন একটি বক্তব্য রাখা যে রাজনৈতিক দলগুলোর কথা না শুনলে তারা আর যাবেন না, কার কথা শুনবেন তিনি আর কার কথা ফেলবেন? তো ইন্ডিভিজুয়াল এইভাবে আলাদা আলাদা করে সব দলের কথা শোনা সরকারের পক্ষে সম্ভব না। আর সরকার কোনো সংকটে পড়লে নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোকে ডাকবেন, আর ডাকলে তারা মতামত দেবেন, এটি তো স্বাভাবিক। আর অধ্যাপক ইউনূস ঠিক তাই করছিলেন এবং এটি করাতে ভালো হয়েছে আমরা মনে করি, এবং আমরা প্রশংসনীয় একটি উদ্যোগ বলে মনে করছি। কারণ আওয়ামী বাকশালীরা ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছিল এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হতাহত শিক্ষার্থীরা নিহত হয়েছেন আনফর্চুনেটলি, এবং বিমানের পাইলট মারা গিয়েছেন। তো এরকম পরিস্থিতিতে এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুজন একজন কোঅর্ডিনেটর এবং একজন শিক্ষিকা মারা গিয়েছেন আনফর্চুনেটলি। তো এই বিষয়গুলোতে যখন পরিস্থিতি উত্তপ্ত, তখন আমরা দেখেছি আওয়ামী বাকশালীরা ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করেছে এবং সচিবালয় পর্যন্ত ছাত্রদের পৌঁছে যাওয়া, গেট ভেঙে ভিতরে ঢুকে পড়া, এগুলো সব আওয়ামী বাকশালী উস্কানি এবং সেগুলো কিছু কিছু মিডিয়ায় অলরেডি এসেছে, প্রকৃত সত্য বেরোতে শুরু করেছে। আর লাশ রাজনীতি আছেই, যে সরকার হাজার হাজার লাশ লুকিয়ে ফেলেছে। যত লাশ লুকাবার অভিযোগ এই বাকশালীরা করছে, তত ছাত্র আসে কিনা মাইলস্টোনে সেটিও বড় কথা। আমরা আজই জানতে পেরেছি যে 5 জনের খোঁজখবর জানা যাচ্ছে না এখন, বাকি সবার খোঁজখবর পাওয়া গিয়েছে। মাইলস্টোন স্কুলের সূত্র মতে 3 জন শিক্ষার্থী এবং 2 জন অভিভাবকের সন্ধান এখনো পাওয়া যায়নি। আমরা আশা করছি যে কোনো পরিস্থিতি তাদের জন্য ঘটে থাকুক না কেন, যে কোনো দুর্ভাগ্যই তারা বরণ করে থাকুক না কেন, প্রকৃত সত্য আলোতে আসবে দু একদিনের মধ্যে। তো এখানে আর সরকার বালতি দিয়ে হাড় গোড় সরিয়েছে, শত শত লাশ গুম করেছে, লাশ গোপন করেছে, এইসব বাজে কথা, এই ফালতু ন্যারেটিভ আর কাজে আসবে না মনে হচ্ছে। তো এই পরিস্থিতিতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছে, তাদের পরামর্শ নিয়েছে, তারাও সরকারকে পরামর্শ দিয়েছে। এটি একটি চমৎকার বিষয় হয়েছে। তো আমি এবার ফিরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ কথায়। রাজনৈতিক দলগুলো মঙ্গলবারে বিশেষভাবে তারা উল্লেখ করেছিলেন, যেটি আমাদের মঙ্গলবার রাতে 11টার পরে আসিফ নজরুল আইন উপদেষ্টা আমাদের জানিয়েছিলেন। ইন্টারেস্টিংলি সেদিন রাতে কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব উপস্থিত ছিলেন শফিকুল আলম। নর্মালি তিনি ব্রিফ করেন, তিনি সেদিন ব্রিফ করেননি, আসিফ নজরুল স্যার করেছেন, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি কথা বলেছেন। তো তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলো সরকারকে আরো কঠোর হতে বলেছে, শক্ত হতে বলেছে। তো এখানে আমার দু একটি কথা আমাকে বলতেই হচ্ছে। শুরু থেকে রাজনৈতিক দল এবং তাদের কিছু নেতৃবৃন্দ সরকারকে হুমকির মুখে রেখেছে, বারবারই বলেছে আপনাদের কোনো ম্যান্ডেট নেই, আপনারা গণতান্ত্রিক সরকার না, আপনারা আপনাদের লিমিট ভুলে যাবেন না, আপনারা আপনাদের আওকাত ভুলে যাবেন না। বারবার অধ্যাপক ইউনূসকে এবং তার সরকারকে এইসব বিশেষণ ব্যবহার করে কথা বলা হয়েছে। তো যখন একটি অন্তর্বর্তীকালীন সরকারকে, যেই সরকারটি 5 বছরের জন্য আসেনি, তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য এসেছে, নির্দিষ্ট কিছু কাজ করে তারা চলে যাবেন। তো এই সরকারটিকে যখন উঠতে বসতে কথা বলা হয় যে এই সরকারটি ক্ষমতাহীন, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই, এটি কোনো গণতান্ত্রিক সরকার না, তো এই সরকারটি শক্তিশালী হবে কিভাবে? এখানে আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের দিকে যদি তাকাই, তাহলে তাদের মধ্যে আমি এক ধরনের দ্বিচারিতা দেখতে পাচ্ছি। তারা পরস্পর বিরোধী, স্ববিরোধী মন্তব্য করছেন। আসলে এটি একটি পরিষ্কার সেলফ কন্ট্রাডিকশন। একই সঙ্গে আপনি বলবেন আপনারা কেউ না, আপনাদের সংস্কার মানি না, আপনাদের প্রস্তাব মানি না, আপনারা সংস্কার করলে কেটে ফেলবো, ছেটে ফেলবো। আবার আপনারা বলবেন এই সরকারকে দুর্বল মনে হচ্ছে বাইরের দিক থেকে, আপনারা আরেকটু শক্তিশালী হন। খুবই হাস্যকর কথা। আপনারা কারো হাত পা বেঁধে ফেলেছেন, বেঁধে সুইমিং পুলে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে তাকে বলছেন তুমি ডুবছো কেন, তুমি ভেসে থাকো এবং সাঁতার কাটো। কি ভয়ঙ্কর কথা, এটি তো কোনোভাবেই সম্ভব না। সো এখন আপনারা সেই দাবিটিই করছেন, এবং আমি খোলাখুলি বলবো, এখানে লুকাবার কিছু নেই। বিএনপি যতটা খাটো করবার চেষ্টা করেছে অন্তর্বর্তীকালীন সরকারকে, বিএনপি যতটা হুমকির মুখে রেখেছে অধ্যাপক ইউনূসকে, যতটা অসহযোগিতা করেছে, কিছুটা সহযোগিতা করবার পাশাপাশি আমি সেইটুকু বলবো, তাহলে সেই পরিস্থিতিতে একটি সরকার শক্ত হবে, সরকার টাফ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবার জন্যে, সেটি ভাবা তো নিতান্ত বাতুলতা, ভাবাই যায় না। তো আগে রাজনৈতিক দলগুলোকে এবং তাদের নেতৃবৃন্দকে এই স্ববিরোধিতা থেকে বেরিয়ে আসতে হবে। তারা যদি সত্যিকার অর্থে চান যে এই সরকার শক্তিশালী সরকার হোক, নির্বাচনের আগ পর্যন্ত সরকার তার অ্যাকশন দেখাক, সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবার জন্য কঠোর হোক, যদি তারা সত্যিকার অর্থে চান, তাহলে তাদেরকে আরও প্রোঅ্যাক্টিভ হতে হবে, সরকারকে আরও সমর্থন দিতে হবে। এক পা এগুবো তো তিন পা পেছাবো, এইটি হবে না। আর ব্যক্তিগতভাবে নেতাদের মুখ বন্ধ করতে হবে আগে। বিএনপিকে এই কাজটি সবচেয়ে আগে করতে হবে। বিএনপির নেতৃবৃন্দের মুখ কিছুটা বন্ধ হয়েছে এখন, কিছুদিন আগে পর্যন্ত তারা যা করছিল একটি সার্কাস ছিল। বিএনপি নেতৃবৃন্দ একটি চমৎকার সার্কাসের ব্যবস্থা করেছিলেন। তারা যা করছিলেন অধ্যাপক ইউনূসকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে, একটি যুদ্ধ ঘোষণা করেছিলেন তারা সরকারের বিরুদ্ধে। তো তাদের মুখটি আগে বন্ধ করতে হবে, তবেই অন্যেরা বার্তা পাবে, আওয়ামী বাকশালীরা বার্তা পাবে যে সত্যিকার অর্থে বিএনপি, জামায়াত, এনসিপি, বাম দল বা অন্যান্য যারা যারা আছেন তারা সরকারকে সমর্থন দিচ্ছে, সরকার একটি শক্তিশালী সরকার। এই বার্তাটি আগে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আসতে হবে, তবেই অধ্যাপক ইউনূসের সরকার ফাংশনাল থাকবে, এই সরকার ভালো কিছু কাজ করতে পারবে, সঠিক সুষ্ঠু একটি নির্বাচন দেবার জন্য এগিয়ে যেতে পারবে। সেটি একমাত্র কাজ এবং সেটি করতে হবে। আর না হলে অধ্যাপক ইউনূসের শাকের করাত থেকে বের হওয়া মুশকিল হয়ে পড়বে। কোনো অবস্থায় সরকার শক্তিশালী হতে পারবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আওয়ামী ফেসিবাদীরা আবার ফিরে আসবে। তাহলে মুখে মুখে বললে হবে না, ফেসিবাদ বিষয়ে আমরা একমত, আমরা আমাদের ধৈর্য এবং আমাদের শপথ রয়েছে ইস্পাত কঠিন, মুখে মুখে সেটা বললে হবে না, প্রমাণ দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।